ইসলামে নারী এবং পুরুষের ধর্মীয় জাগতিক সামাজিক দায়িত্ব অধিকারগুলো সমান এবাদতের ক্ষেত্রে তাদেরকে অধিকার বঞ্চিত করা হয়নি তবে দায়িত্ব কম দেওয়া হয়েছে যেমন জামাতে সালাত আদায় করা মেয়েদের অধিকার কিন্তু দায়িত্ব নয় পুরুষদের জন্য এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব কিন্তু মেয়েরা তাদের প্রাকৃতিকভাবেই অনেক সময় তাদের জন্য জামাতে যাওয়া কষ্ট হয়ে যায় এই জন্য রসুলাম তাদের অনুমতি দিয়েছেন তোমাদের অধিকার আছে জামাতে যাওয়ার তবে তোমরা না গেলে তোমরা গুণাগার হবে না তারাবির জামাত একই অবস্থা রসুল্লাহ সাল্লাহ তিন দিন জামাতে তারাবি আদায় করেছেন আমরা গত এক পর্বে বলেছি অর্থাৎ প্রথম রাত্রে ঈশার পর থেকে যে কেয়ামুল্লাইল আমরা করি রসুল্লাহ এটা জামাতে করতেন না একবার মাঝরাত্রিতে উনি মসজিদে কাপের সময়ে তার যে ছোট্ট চাটায়ের ঘরের ভিতরে যখন তাহাজ্যত পড়ছিলেন তখন পিছনের সাহাবিরা দাঁড়িয়ে গেছিলেন জামাতবদ্ধ হয়ে তিন চার রাত পরে উনি ওটা কন্টিনিউ করেননি অন্য ঘটনায় তিনি রমজানের পঁচিশে তেইশ পঁচিশ এবং সাতাশ রাত্রিতে জামাতে সাহাবিদের নিয়ে কেয়ামুল্লেল আদায় করেছেন প্রথম রাত্রিতে প্রায় রাত এগারোটা পর্যন্ত পরের রাত্রিতে রাত বারোটা পর্যন্ত পরের রাত্রিতে প্রায় তিনটা পর্যন্ত সাড়ি পর্যন্ত এই রাত্রিগুলোতে কেয়ামুল্লাইলের সময় তিনি তার স্ত্রী এবং মেয়েদেরকে জামাতে আসতে বলেছেন এরকম হাদিস এসেছে অর্থাৎ এই তিন রাতের কেয়ামুলের জামাতে তিনি আমার বা বানাতিহি এরকম শব্দ এসে তিনি তার স্ত্রী তার কন্যাদেরকে জামাতে শরিক হতে বলেছেন এরপরে আরেকটা ঘটনা আমরা আগে আলোচনা করেছি যে ওবাই আল্লাহ তালা আনহু তার বাড়িতে কিয়ামুল লাইলে জামাত কায়েম করেন এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ। কাজেই মেয়েরা জামাতে কিয়ামুল লাইলে হাজির হবে পুরুষদের সাথেই। মেয়েদের যে জামাতে থাকার যে ব্যবস্থা পৃথক কাতার পৃথক এলাকায় যাতে। সালাতের গাম্ভীর্য ইবাদত হয় কিন্তু নারী পুরুষ একত্রিত হয়ে মানসিক কোনো অধৈর্য বা অশান্তির ফিতনা হয় এভাবে তারা তারাবির জামাতে রাসূল সাল্লামের সময় উপস্থিত হয়েছেন। এরপরে সাহাবিদের যুগে এসেও অমর রাদ তালহু মেয়েদের জন্য ভিন্ন একজন ইমাম ঠিক করে দেন তিনি তাদেরকে জামাতে ক্যামুল্লাইল পড়াতেন পরবর্তীতে আলী রাদাল আনুর সময়ে পুরুষদের মূল জামাতেই পিছনে মেয়েদের জামাতে ক্যামুল্লাইল পড়ার ব্যবস্থা করা হয় এই জন্য ইসলামের মূল নির্দেশনা হলো মেয়েরা সমাজের অন্য সকল বিষয়ের মতোই সালাতের জামাতও পুরুষদের সাথেই থাকবেন এমন নয় যে তারা সেগ্রিগ্রেটেড ভিন্ন হবেন আমাকে অনেক সময় প্রশ্ন করে যে মেয়েরা আলাদা ঈদের নামাজ করবে মেয়েরা আলাদা তারাবির জামাত করবে এটা কিন্তু ইসলামের সূন্য না ইসলামের সুন্না হল সমাজটা একীভূত থাকবে পুরুষদের বড় জামাতেই মেয়েরা থাকবেন পুরুষদের দর্শে মেয়েরা পিছনে থাকতেন পেছনের সময়ে পুরুষদের জামাতেই মেয়েরা শরিক হতেন এজন্য সবচেয়ে উত্তম হলো যদি সম্ভব হয় মেয়েরা বড় জামাতেই মসজিদে অথবা বাসায় যে জামাতগুলো আমরা করি ছেলেদের সাথে ভিন্ন পর্দার সাথে ইসলামী আদবের সাথে মেয়েদের ব্যবস্থা করা এটা হলো সবচেয়ে সুন্দর এবং সুনাসম্মত কারণ অনেক সময় আমরা বলি যে মেয়েদের জামাত বন্ধ হয়ে গিয়েছে রসুল্লাহ সাল্লাম পরে সাহাবিরা বন্ধ করে দিয়েছেন কথাগুলো ঠিক নয় কোনো কোনো সাহাবি মেয়েদের বাসক্ত ফরজ জামাতে যাওয়ার ব্যাপারে আপত্তি করেছেন এটা নিঃসন্দেহে এটা তাদের ব্যক্তিগত মতামত ছিল অমর দেলা আনু একজন ছিলেন সাহাবিদের ভিতরে যিনি মেয়েদের জামাতে যাওয়াকে একটু আপত্তি করতেন তার স্ত্রী আতেকা নিয়মিত জামাতে এবং অন্যান্য হাদিস বলেন যে আতেকাকে তুমি তো জানো আমি জামাতে মেয়েদের যাওয়া অপছন্দ করি মাকরুহ আনা আক্রাহু আমি এটাকে মাকরু জানো মনে করি তুমি কেন যাও আতেকা বললেন আপনি আমাকে নিষেধ করলে আমি আর যাবো না কারণ আমাদের জন্য জামাতে যাওয়া মুবাহ বৈধ কাজ খরচ অজেব নয় আর স্বামী যদি এই ধরনের ক্ষেত্রে কোনো নির্দেশ দেন নির্দেশ পালন করা জরুরি কাজে আপনি আমাকে আজকেই বলেন যেও না আমি আর যাবো না অমর বলেন আমি কিভাবে তোমাকে নিষেধ করবো রসুলাম বলেছেন আল্লাহ মেয়েরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো কিন্তু আমি অপছন্দ করি তারা বুঝে গেলে ওনার অপছন্দটা ওনার ব্যক্তিগত ছিল এবং আতেকা কি বললেন যে আপনি অপছন্দ আপনি থাকেন আপনি নিষেধ না করলে আমি যেতেই থাকব। এবং অমর রদাল তালহ যেদিন শহীদ হন ওই দিনের ফজরের জামাতেও আতেকা জামাতে শরিক ছিলেন কাজেই সাহাবায়কেরাম কখনোই মেয়েদের জামাতে যাওয়া বন্ধ করেননি মসজিদার মসজিদে নবীতে সেই রসুল আসলাম থেকে এখন পর্যন্ত জামাতে যাওয়া হয় এবং এই যে দেড় হাজার বছর হজ চলছে প্রতি বছরে হাজার হাজার বা লক্ষ লক্ষ মহিলা জামাতে গেছেন সবাই মসজিদে নামাজ পড়েছেন কাজে মসজিদে মেয়েদের নামাজ কখনো বন্ধ হয়নি বিশেষ করে তারাবীর নামাজে মেয়েদের যাওয়াটা এটা তো রসুল্লাহ সাল্লাম নিজেই বলেছেন এবং অমর রাজা আল্লাহ তাল নিজে ব্যবস্থা করেছেন কারণ তারাবির জামাতের যে উদ্দেশ্য সেটা কোরআন শোনা এদের ক্ষেত্রে মেয়েদের অধিকারটা বেশি তো মেয়েরা তো হাফেজ হন কম যে আমি নিজে পড়ে নেবেন এ তাদের অধিকারটা বেশি তাদের মনের আবেগও বেশি এই জন্য মেয়েদের জন্য মসজিদে বা যে সমস্ত সেন্টারে তারাবির ব্যবস্থা আছে মেয়েদের পর্দার সাথে ব্যবস্থা করা আমাদের খুবই দরকার এটা ইসলামী সমাজ ব্যবস্থার একটা অংশ এখানে মেয়েরা আসবেন সবার সাথে দেখা হবে সালাত আদায় করবেন দিন শেখারও তো একটা অনেক বড় সুযোগ অনেক বড় সুযোগ অনেক বড় সুযোগ